সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and Electronics মেগামলে আবারও আপনাদের স্বাগতম। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বেসিনগুলো, এগুলো স্ট্যান্ড বেসিন, এক একটা ডিজাইন এক একটা কালার এক এক রকম। আর এটা গ্লোসিটা হচ্ছে high glossy polish, mirror polish, দেখতেই পাচ্ছেন এক একটা ডিজাইন এক একটা শেপ এক একটা কালার এক এক রকম। আর এগুলো পাচ্ছেন আমাদের এখানে হোলসেল প্রাইসে। এছাড়া আমাদের এখানে বাংলা কিছু বেসিন আছে, আমি আপনাদের সবগুলো হয়তো তুলে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি। দেখতে থাকেন, এক একটা ডিজাইন এক একটার কালার এক একটার মডেল এক এক রকম। আর এই সবগুলো বেসিন পাচ্ছেন আমাদের এখানে হোলসেল প্রাইসে। তো আমাদের এখানে সর্বনিম্ন যে বেসিনটা আছে এইটা পাবেন চোদ্দোশো নিরানব্বই টাকায়, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে বেসিনগুলো দিতেছি এই রেটে কেউ আর দিতে পারবে না, কারণ আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে এই রেটে দিতে পারি। আর আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট হোলসেলে ক্রয় করি, এই জন্য আমরা হোলসেলে দিতে পারি। তো দর্শক, আর দেরি না করে আমাদের শোরুমে এসে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আর চোদ্দোশো নিরানব্বই টাকায় যে বেসিনটা দিতেছি এটা আপনারা শোরুমে এসে দেখে নিতে পারবেন, এটা আপনাদের জন্য টুইস্ট। আর আমাদের সংগ্রহে থাকা বেসিনগুলো দেখতেই পাচ্ছেন, এক একটা ডিজাইন এক একটার কালার এক এক রকম। আর যেটা পছন্দ হয় আপনার দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো দিয়ে পাঠাতে পারেন, এবং পাঠানোর পর আমাদের সাথে কমিউনিকেট করে আপনার প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো দর্শক, আপনাদের সময় নষ্ট না করে ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন, আমরা প্রাইস বলে দেবো। আর চোদ্দোশো নিরানব্বই টাকা যে বেসিনটা পাঠিয়েছে সেই বেসিনটা আপনাদের এখানে এসে দেখে নিতে হবে। তো ভিডিওটি যদি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। আর আমাদের প্রতিদিনের অফারগুলো আপনারা প্রতিনিয়ত পাবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।